আমের সিজন থাকতে থাকতে পাকা আম দিয়ে কেকের এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ও ডিম ছাড়াই এরকম নরম তুলতুলে স্পঞ্জি আমের কেক একবার বানিয়ে দেখুন। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমের কেক বানানোর জন্য আমি এখানে একটা আম নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমের সামনের অংশটাকে কেটে আমটাকে দুফালি করে কেটে নিতে হবে। আর আমের মধ্যে থাকা এই পাল্পটা একটা চামচের সাহায্যে বের করে একটা মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। এরকম করে পুরো আমটারই পাল্পটা আমি বের করে নিয়েছিলাম। এইবার আমটাকে ভালো করে মসৃণ করে পেস্ট করে নিতে হবে। দেখুন, আমটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবার একটা বোল নিতে হবে আর বোলের মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিতে হবে। আর পেস্ট করে রাখা আমটা এর মধ্যে দিয়ে আমের মধ্যে থাকা চচটাকে আলাদা করে দিতে হবে। আর মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ভালো করে আমের পাল্পটাকে ছেঁকে নিতে হবে ছাঁকুনির মাধ্যমে। দেখুন, আমের পাল্পটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটাকে আগে থেকেই চালিয়ে নিয়েছিলাম। দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ সুজি আর দিয়ে দিতে হবে হাফ কাপ চিনি। চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আমি এখানে এক কাপ জল নিয়েছি। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ দিয়েও ব্যাটারটা রেডি করে নিতে পারেন। দেখুন, ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই ঘন আছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। আবারও অল্প করে একটু জল দিয়ে আবারও ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে, মানে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এখানে গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে বেশ ভালো লাগে, তাই অবশ্যই একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের একটু কম তেল, আর তেলটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। এখন ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ইয়েলো ফুড কালার। যেহেতু পাকা আমের কেক বানাচ্ছি তাই এখানে ফুড কালারটা ব্যবহার করছি। আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। কালারটাও ভালোভাবে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা এক সাইডে সরিয়ে দিতে হবে। এইবার যে পাত্রের মধ্যে কেকটা বসাবো সেই পাত্রটা নিয়ে নিতে হবে। আর এর মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে দিতে হবে, যাতে কেকটা খুব সহজেই বাটি ছেড়ে ডিমোল্ড হয়ে যায়। এখন একটা বাটার পেপার নিয়েছি, বাটার পেপারটাকে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে আর ওপর দিয়েও একটু তেল ভালো করে ব্রাশ করে দিতে হবে। কেকের পাত্রটি আমার একেবারেই রেডি। এখন যে কেকের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট ইনো। আর ইনোটা দিয়ে অল্প একটু জল দিতে হবে, যাতে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। আর ইনোটা দিয়ে কেকের মিশ্রণের মধ্যে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু দ্রুত করতে হবে।
আমি এখানে বেকিং পাউডার, বেকিং সোডা ও ডিম ছাড়া এই ইনো দিয়েই কেকটা বানাচ্ছি। আর একবার ইনো দিয়ে এভাবে কেকটা বানিয়ে দেখবেন, কেকটা কিন্তু একেবারে নরম, তুলতুলে ও স্পঞ্জি হবে। দেখুন মিশ্রণটা রেডি। এইবার মিশ্রণটা কেকের পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে উপর থেকে। কেকের সমস্ত মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাটিটাকে একটু ট্যাপ করে দিতে হবে আর ওপর দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দিতে হবে, এতে দেখতে ভালো লাগবে। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে ড্রাই ফ্রুটসগুলো এখানে সাজিয়ে দিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। দেখুন আমি ভালো করে কেকটাকে সাজিয়ে নিয়েছি। এইবার একটা গ্যাসের মধ্যে প্রেসার কুকার বসিয়ে রেখেছিলাম, ভালো করে গরম করে নিয়েছি আর এর মধ্যে বাটিটাকে ঢুকিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেকটাকে পঁচিশ মিনিটের মতো বেক করে নিতে হবে। পঁচিশ মিনিট লো হিটে বেক করে নিয়েছিলাম, তারপরেও পাঁচ মিনিট এমনি গ্যাসটাকে বন্ধ করে রেখেছিলাম। এখন দেখুন কেকটা অনেকটাই ফুলে গেছে। একটা কাঠির সাহায্যে এই সময় চেক করে নিতে পারেন। দেখুন কাঠির গায়ে লেগে নেই, মানে বুঝে নিতে হবে কেকটা একেবারেই রেডি। কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন দেখুন কেকটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে কেকের চার সাইডটা ছাড়িয়ে দিচ্ছি, যাতে কেকটা খুব সহজেই বাটি ছেড়ে ডিমোল্ড হয়ে যায়। দেখুন কেকটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা পাত্র দিয়ে দিতে হবে আর বাটিটাকে এরকম করে উল্টে দিতে হবে, তাহলে খুব সহজেই কেকটা বাটির উপরে চলে আসবে। দেখুন কেকটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার পিছন দিকে যে বাটার পেপারটা আছে এটাকে আমি তুলে ফেলে দিচ্ছি আর কেকটাকে এভাবে হাত দিয়ে উল্টে সোজা করে দিচ্ছি। পাকা আমের এই কেকটি আমার একেবারেই রেডি। আর আপনাদের দেখাচ্ছি দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, হাতে চাপ দিলেই বুঝতে পারবেন। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর কাটতে গিয়ে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াও যে এত সুন্দর নরম তুলতুলে কেক হয়, না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কেকটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।